গ্রামীণ হাট শরৎগঞ্জ, এখানে কৃষকরা সরাসরি তাদের মাঠ থেকে বা বাগান থেকে কলা নিয়ে আসে, কলা বিক্রয় হচ্ছে, পাকা কলা, কাঁচা কলা। আবার ক্রেতাগণ সরাসরি কৃষকের কাছ থেকে সরাসরি কিনছে। এদিকে ব্যাপারীরা বা দোকানদারেরা অনেক শাক সবজি, মরিচ, আলু দিয়ে তাদের দোকান সাজিয়ে বিক্রয় করছে। ধানুয়াঘাটা শরৎগঞ্জের এই হাট একটি গ্রামীণ হাট, গ্রামীণ পরিবেশে একটি হাট। এখানে কৃষকরা সরাসরি তাদের মাঠ থেকে ফসল তুলে এনে বিক্রয় করে এবং ক্রেতাগণ তা ক্রয় করে থাকে। রাস্তার পাশ দিয়ে দুই ধার দিয়ে অনেকগুলো দোকান বসেছে। সুন্দর একটি গ্রামীণ পর্যায়ে গ্রামীণ পরিবেশে হাট বসেছে।
চারজন লোককে বলতে পাপ না। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমর, কেমনে বলিব আমি
শরৎগঞ্জের এই হাটে অনেক মাছ পাওয়া যায়। কৃষ জেলেরা তারা বিল থেকে মাছ মেরে এনে বিক্রয় করে এই হাটে। আবার অনেক প্রজাতির মাছ রয়েছে যেগুলো চাষ করা মাছ, সেগুলো পাওয়া যায় এই হাটে। এই হাটটির অবস্থান শরৎগঞ্জ, চাটমোহর, পাবনা। এখানে কৃষকরা সরাসরি তাদের পণ্য বিক্রয় করছে। গ্রামীণ পর্যায়ে একটি সুন্দর পরিবেশী হাট এটি।
মিষ্টি কামরাঙা আছে বড়।
যখন ধান কাটা লাগে পঁয়ত্রিশ।
হুম, কিছুই হবে না।